এক চালাক কাক আর বোকা শিয়াল। একদিন এক কাক একটি মাংসের টুকরো মুখে নিয়ে গাছে বসেছিল। শিয়াল কাককে দেখে মাংসের লোভে পড়ল। সে কাককে বলল, তুমি তো খুব সুন্দর, তোমার গান শুনতে ইচ্ছে করছে, গাও না। কাক প্রশংসা শুনে খুশি হয়ে গান গাইতে মুখ খুল। মাংসটি পড়ে গেল। শিয়াল সেটা তুলে নিয়ে পালাল। কাক বুঝল, প্রশংসা সবসময় সত্যি নয়। নীতিকথা, বোকামি করলে ঠকতে হয়।